Sri Sri Mayer Katha প্রথম ভাগ। স্মৃতিকার শ্রীমতী সরযু বালা। একদিন মা উত্তরের বারান্দায় বসে আছেন। জনৈক গৃহস্থ যুবক ভক্ত মায়ের সঙ্গে কি কথা বলছেন। তিনি মায়ের পায়ে মাথা রেখে বলছেন, মা, আমি সংসারে অনেক দাগা পেয়েছি। তুমি আমার গুরু, তুমি আমার ইষ্ট, আমি আর কিছু জানি না। সত্যই আমি এত সব অন্যায় কাজ করেছি যে লজ্জায় তোমার কাছেও বলতে পারি না, তবু তোমার দয়াতেই আমি আছি। মা স্নেহ করে মাথায় হাত বুলিয়ে বলছেন, মায়ের কাছে ছেলে ছেলে। যুবকটি, হ্যাঁ মা, কিন্তু এত দয়া তোমার কাছে পেয়েছি বলে যেন কখনো মনে না আসে যে তোমার দয়া পাওয়া বড় সুলভ।